হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our mobile earning point channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরো বেশি ভালো করতে mobile earning point চ্যানেলের পক্ষ থেকে সাতোশি ফ্রি মাইনিং অ্যাপে নিউ মাইনিং প্রজেক্ট নিয়ে এবং কি বিবিকিউ টেলিগ্রাম বোট মাইনিং এর নিউ আপডেট ট্র্যাক ফিচারের এবং কিভাবে আপনি Satoshi free mining account create করতে পারবেন এবং কিভাবে নতুন প্রজেক্টে জয়েন করবেন এ টু জেড থাকবে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন এবং সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাল্লাহ আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে ইজিলি এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ডস, ফার্স্ট অফ অল আমরা কথা বলবো সাতোশি ফ্রি মাইনিং অ্যাপ্লিকেশন নিয়ে। আপনারা জানেন সাতোশি ফ্রি মাইনিং অ্যাপ্লিকেশন এমন একটি অ্যাপ্লিকেশন যেটা আপনি বলতে পারেন ক্রিপ্টোকারেন্সি ফ্রি এবং এয়ারড্রপ বা মাইনিং প্রজেক্টের জন্য বেস্ট। কারণ সাতোশি ফ্রি মাইনিং থেকে আমরা প্রথমত কোর কয়েন এখান থেকে ইনকাম করেছি মাইনিং করে, এরপরে নিত্য নতুন প্রজেক্ট আসতেছে যেগুলো থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রফিট পাবো। এবং সাতোশি ফ্রি মাইনিং অ্যাপ্লিকেশনে যে প্রজেক্টটাই নতুন আসবে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড, মানে এক কথায় বলতে গেলে সে প্রজেক্ট থেকে আপনি পেমেন্ট পাবেনই পাবেন। তো সাতোশি ফ্রি মাইনিং অ্যাপ্লিকেশনে আপনি যদি এখনো পর্যন্ত অ্যাকাউন্ট ক্রিয়েট না করে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সের আজকের অফার লিঙ্কে ক্লিক করে দিবেন, দেন আপনাকে অটোমেটিকলি আমাদের টেলিগ্রাম চ্যানেলে রিডাইরেক্ট করে নিয়ে যাবে এবং সেখানে আপনি দেখতে পারবেন Satoshi free mining application account create link এবং নিচের দিকে আপনি দেখতে পারবেন বিবিকিউ অ্যাকাউন্ট ক্রিয়েট লিঙ্ক এবং ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়াও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে B B Q account create video link দিয়ে দেবো, সেই ভিডিও দেখে আপনারা বিবিকিউ টেলিগ্রাম বোট মাইনিং এ অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এবং সম্পূর্ণ প্রসেস বুঝে আপনারা কাজ করবেন। আরেকটা বিষয় আমি যেটা ভিডিওর শুরুতেই ক্লিয়ার করব সেটা হচ্ছে আপনারা অনেকে আমাকে অনেক ধরনের প্রশ্ন করেন। আসলে দেখেন, সবার প্রশ্নের উত্তর দেওয়ার সময় হয় না, কারণ আপনারা হাজার হাজার লোক আমাকে প্রশ্ন করেন। আপনারা আসলে এই প্রশ্নগুলো করেন কারণ আপনাদের একটা গাফিলতি আছে, আর সেটা হচ্ছে আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখেন না। কারণ একটা ভিডিওতে এ টু জেড বলা থাকে, আপনি যদি প্রথম দুই থেকে তিন মিনিট দেখে বাকি ভিডিওটা স্কিপ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি সমস্ত প্রশ্নগুলো থেকে যাবে আপনার ভিতরে, বাট সেগুলোর উত্তর আপনি পাবেন না। তাই আমি রিকোয়েস্ট করব ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো friend, Satoshi free mining application যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনার এখানে মি অপশনে এসে কেওয়াইসিটা কমপ্লিট করে নেবেন। এরপর ঠিক আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে নতুন প্রজেক্ট বা নতুন এয়ারড্রপ তাদের কি আসতেছে সেটা দেখব। এর জন্য এয়ারড্রপ অ্যানাউন্সমেন্ট যে পেজ আছে সাতোশি ফ্রি মাইনিং অ্যাপ্লিকেশনে সেখানে চলে আসলাম। মূলত এখানে কোলেন টোকেন নামের একটা প্রজেক্টের বা একটা টোকেন এখানে এয়ারড্রপ আসবে পাঁচ লক্ষ কয়েনের। তো এখানেও একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে সাতোশিতে আমরা বিডাব্লিউবি পয়েন্ট যেটা বিটগেট ওয়ালেটের এয়ারড্রপ এখানে শেয়ার করা হয়েছিল, বাট কিছু সংখ্যক বা লিমিটেড ইউজারের জন্য। এখন আপনারা অনেকে প্রশ্ন করতেছেন এখানে যে প্রজেক্টগুলো আসবে সেগুলোও কি লিমিটেড প্রজেক্ট?
বা লিমিটেড ইউজারের জন্য কি না। তো দেখেন এখন যে প্রজেক্ট আসবে সেটা আনলিমিটেড, যেমন কোলেন টোকেন এসেছে পাঁচ লক্ষ টোকেন, বাট এখানে আনলিমিটেড ইউজার এখানে জয়েন হতে পারবেন এবং এখানে এয়ারড্রপের টাইম হচ্ছে পঁচিশ মে থেকে তিরিশ জুন। সেক্ষেত্রে আমরা এখানে এক মাস পাঁচ দিন বা ছয় দিন সম্ভবত এখানে টাইম পাচ্ছি মাইনিং করার জন্য বা ক্লাইম করার জন্য। সেক্ষেত্রে আপনারা কি করবেন, পঁচিশ মে আপনার সাতোশি ফ্রি মাইনিং অ্যাপ্লিকেশনে চলে আসবেন এবং এখান থেকে প্রজেক্ট অপশন দেখতে পারতেছেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন আপনার এই জায়গার মধ্যে থাকবে কোলেন টোকেন এয়ারড্রপ লেখা। জাস্ট আপনি এই পেজটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি উপরে ডান পাশে দেখতে পারবেন এখানে পার্টিসিপেট ইন আপনার এয়ারড্রপ, ঠিক আছে, এই যে দেখতে পারতেছেন পার্টিসিপেট ইন এয়ারড্রপ, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার এখানে পার্টিসিপেট হয়ে যাবে। এখান থেকে আপনি ব্যাগে চলে আসবেন এবং এখান থেকে আপনি এয়ারড্রপ সেকশনে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো যখনই আপনি এয়ারড্রপ সেকশনে ক্লিক করবেন, এখানে এই যে দেখতে পারতেছেন ক্লাইম বাটন, এখানে ক্লিক করে করে আপনি প্রতি চব্বিশ ঘন্টায় অথবা বারো ঘন্টা পরে পরে ক্লিক করে আপনি আপনার কয়েনটা কালেক্ট করে নেবেন বা ক্লাইম করে নেবেন এবং পরবর্তীতে কবে এই কয়েনটা লিস্ট হবে বা কবে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন এবং কোন ওয়ালেট অ্যাড্রেস এখানে লিঙ্ক করতে হবে সেটা নিয়ে অবশ্যই আপডেট পাবেন। আর আপডেটটা পাওয়ার আগে সবার আগে যাতে আপনি আপডেট পান সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে হবে। এছাড়াও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে অ্যাক্টিভ থাকতে হবে। তো ফ্রেন্ডস, এবার আমরা কথা বলবো বিবিকিউ টেলিগ্রাম বোট মাইনিং সম্পর্কে, যেটা এখনো পর্যন্ত টেলিগ্রাম বোট মাইনিং এর প্রথমে আছে নোট কয়েন, তারপর হ্যামস্টার কম্বাট, তারপর হচ্ছে ইয়েস কয়েন এবং চার নম্বরে হচ্ছে বিবিকিউ কয়েন। তাহলে আপনি বুঝতেই পারতেছেন যে টেলিগ্রাম বোট মাইনিং এর চার নাম্বার বা চতুর্থ স্থানে আছে বিবিকিউ কয়েন। সেক্ষেত্রে এই প্রজেক্টটাও হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড প্রজেক্ট, এখান থেকে আমরা পেমেন্ট পাবো। বাট তাদের নতুন একটা ফিচার এসেছে, সেটা হচ্ছে ট্র্যাক্স ফিচার। আসলে এই ট্র্যাক্স ফিচারটা কি, কিভাবে নিতে হয়, এখানে এই ট্র্যাক ফিচার নিলেই বা কি প্রফিট হয়, এই বিষয়ে আপনারা জানেন না। তো মূলত আপনি যখন ট্র্যাক ফিচারটা নেবেন, এটা আপনাকে বাই করতে হবে। যখন আপনি বাই করবেন এখানে কিছু আপনি স্লট পেয়ে যাবেন। এই স্লটগুলো আপনি ওপেন করলে এখানে প্রতি ঘন্টায় একটা প্রফিট পাবেন। যেমন আপনি প্রথমত যে স্লটটা আছে এটা পাঁচশো পঞ্চাশ কয়েন আপনার ব্যালেন্স থেকে কেটে নিবে, যার জন্য আপনি বিরাশি টোকেন পাচ্ছেন প্রতি ঘন্টায়। এরকম করে আপনি প্রতিটি স্লট ওপেন করলে আপনার নির্দিষ্ট পরিমাণের একটা কয়েন কেটে নেবে, তার পরিবর্তে আপনি এখানে প্রতি ঘন্টায় একটা কিছু সংখ্যক কয়েন কালেক্ট করতে পারবেন। তো আসলে এই বিষয়টা ভালো, এখানে তাদের ফিচারটাও ভালো, কিন্তু তারা কিন্তু এখানে পে সিস্টেমটা করেছে, মানে অ্যাথেন প্রজেক্টের মতো বা অ্যাথেন মাইনিং এর মতো তারা প্যাকেজ সেল করতেছে, সেরকম একটা প্রসেস। কারণ এখানে ট্র্যাক ফিচার নিতে হলে আপনার কিন্তু ডেপোজিট করতে হবে বা ইনভেস্ট করতে হবে। আর অলওয়েজ আমি বলে থাকি যে আপনারা কোনো রকম কোনো প্রজেক্টে ডেপোজিট করবেন না। আমাদের যে প্রজেক্ট আমরা শেয়ার করে থাকি প্রত্যেকটা project hundred percent free project, কোনো রকম ইনভেস্ট করবেন না।
আমার নামে, আমার চ্যানেলের নামে যদি আপনাকে কেউ বলে সেক্ষেত্রেও আপনি ইনভেস্ট করবেন না। বিষয়টা ক্লিয়ার। এখন কথা হচ্ছে তাহলে এই প্রজেক্টে আমরা কি করব, ট্র্যাক ফিচারটা কিভাবে নেব সেই প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। বাট ট্র্যাক ফিচারটা নিতে হলে আপনাকে কিন্তু ইনভেস্ট অবশ্যই করতে হবে, ইনভেস্ট না করে নিতে পারবেন না। এখন আমরা জানলাম যে এখান থেকে কয়েন আমাদের কেটে নিবে, ট্র্যাক ফিচার নেয়ার পরে আপনি এই স্লট পাবেন, এর আগে পাবেন না। স্লট পাওয়ার পরে আপনার স্লট যদি ওপেন করতে চান বা আপগ্রেড করতে চান সেক্ষেত্রে আপনার ব্যালেন্স থেকে কয়েন কেটে নেওয়া হবে। এখানে কিন্তু দুটো সিস্টেম, একটা হচ্ছে পে করতে হবে, দ্বিতীয়টা হচ্ছে আপনার যে বিবিকিউ ব্যালেন্স আছে এখান থেকে ব্যালেন্স কেটে নেবে, তার পরিবর্তে আপনি নির্দিষ্ট পরিমাণের একটা টোকেন এখানে কালেক্ট করতে পারবেন প্রতি ঘন্টায়। যেমন এখানে দেখতে পারতেছেন প্রতি ঘন্টায় আমার চোদ্দ হাজার প্লাস কয়েন কালেক্ট হচ্ছে এই ট্র্যাক ফিচার নেয়ার ফলে। কিন্তু এখান থেকে আপনাদের ট্র্যাক ফিচার নেয়ার কোনো রকমের প্রয়োজন নেই, আপনাদের নেয়ার দরকার নেই, কারণ আপনি এখানে যেটা পাচ্ছেন ফ্রিতে সেটা ট্যাপ ট্যাপ করে ইনকাম করবেন। ডেইলি বুস্ট সিস্টেমে আসলে তিনবার করে আপনি এখানে কালেক্ট করতে পারবেন, ফুল এনার্জি তিনবার কালেক্ট করতে পারবেন। এখন এইটা করার জন্য আপনি যখন এখানে ক্লিক করবেন, এখানে আপনি দেখতে পারবেন যে আপনাকে তিনবার করে যখন আপনি কালেক্ট করতে চাইবেন তখন আপনাকে এখানে ইনভাইট করতে বলা হবে। আপনি প্রতিদিন তিনবার করে কালেক্ট করতে পারবেন। এরপরে ওয়েট ফর টুমোরো এই লেখাটা আসবে, আর আপনি প্রথমেই কিন্তু কালেক্ট করতে পারবেন না, আপনাকে ইনভাইট করতে বলা হবে এবং এখানে ইনভাইট অপশন থাকবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যে অ্যাকাউন্ট ক্রিয়েট ভিডিও লিঙ্ক আছে সেটা দেখলেও আপনি কিভাবে ইনভাইট করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করে সেটা বুঝে নেবেন। তো আপনাকে তিনজন মিনিমাম তিনজন রেফার করতে হবে, ইনভাইট করতে হবে এবং তিনজনকে ইনভাইট করার পরেই আপনি এই যে তাদের বুস্ট সেটিংগুলো আছে এগুলো আপনি অ্যাভেলেবেল পাবেন এবং ব্যবহার করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি ডেইলি এখানে চেকিং করবেন। এছাড়া সাতশো বিশটা করে টোকেন আপনি পার ঘন্টায় কিন্তু এমনিতেই পাচ্ছেন, আপনার কোনো রকম এখানে প্যাকেজ বা ট্র্যাক ফিচার বাই করার প্রয়োজন নেই। তারপরেও আপনি যদি বাই করতে চান সেক্ষেত্রে ফার্স্ট আপনার কাছে ফাউন্ড থাকতে হবে, সেকেন্ড যে ফাউন্ডটা আপনার যদি কোথাও হারিয়ে যায় সেক্ষেত্রে আপনার ব্যক্তিগত জীবনে কোনো প্রভাব পড়বে না, সেক্ষেত্রে আপনি এখানে ট্র্যাক ফিচার নিতে পারেন, অন্যথায় আপনি কোনোভাবেই নেবেন না। আর আমার সাজেশন হচ্ছে আপনার ট্র্যাক ফিচার নেওয়ার প্রয়োজন নেই। যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আপনি এই ট্র্যাক ফিচারের উপরে জাস্ট একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, unlock B B Q track one. First আপনাকে টেলিগ্রাম ওয়ালেট, আপনি যেই টেলিগ্রাম ওয়ালেট বা টেলিগ্রাম অ্যাকাউন্ট দিয়ে বিবিকিউ অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেই টেলিগ্রাম ওয়ালেটে আপনার এক টন সমপরিমাণ টন স্পেসে ব্যালেন্স থাকতে হবে। তো আপনি এক টন রাখবেন, এক টন রাখার পর আপনি আনলক বিবিকিউ ট্র্যাক এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে নিচের দিকে আপনি দেখতে পারবেন কনফার্ম বাটন, জাস্ট কনফার্মে একটা ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে একটু প্রসেসিং নেবে এবং প্রসেসিং নেয়ার পরে জাস্ট আপনি এরকম একটা ফিচার দেখতে পারবেন এবং এখানে আপনি স্লটগুলো দেখতে পারবেন। এই স্লটগুলো আপনি আপগ্রেড করতে পারবেন, যেখানে পাঁচশো পঞ্চাশের জন্য আপনার আশিটা টোকেন দিবে এবং চারশো পঞ্চাশ কয়েন আপনার ব্যালেন্স থেকে কেটে নেবে, যার পরিবর্তে আপনাকে ষাটটা টোকেন দেওয়া হবে। দুইশো পঞ্চাশটা টোকেন আপনার ব্যালেন্স থেকে কেটে নেওয়া হবে, যার পরিবর্তে আপনাকে বিশটা টোকেন দেওয়া হবে এবং প্রতিটা লেভেল আপগ্রেড করার জন্য আলাদা আলাদা করে আপনার টোকেন কিন্তু কাটবে। এমন না যে আপনি প্রতিবারই পাঁচশো পঞ্চাশটা এখানে টোকেন দিচ্ছেন, আপনার ব্যালেন্স থেকে কেটে নিচ্ছে, যার ফলে প্রতিবারই আশিটা করে পাবেন। এরকম না প্রথম পাঁচশো পঞ্চাশ, তারপরে এক হাজার, তারপরে দুই হাজার, এরকম করে করে বেশি করে কয়েন কেটে নেবে। বাট আপনার এখানে যে কয়েন কাটার প্রসেসটা এবং কয়েন আপনাকে যেটা দেওয়ার প্রসেস সেটা কিন্তু খুবই কম। যেমন আমি যদি দেখাই, এখানে দেখতে পারতেছেন আমি যদি এখন লেভেল আপগ্রেড করি এক লক্ষ বিরাশি হাজারের পরিবর্তে মাত্র একশো উনিশটা কয়েন আমি এখান থেকে পাচ্ছি। তো এই ট্র্যাক ফিচার নিয়ে আসলে মূলত লাভ তখনই হবে যখন এই bbq mining প্রজেক্টের যে কয়েনটা আছে এই কয়েনটা ভালো একটা প্রাইসে লিস্ট হবে। সেক্ষেত্রে এইখান থেকে আমরা প্রফিট বেশি পাবো এবং এই ফিচারটা নিয়ে আমাদের লাভ হবে। বাট এখনও এই প্রজেক্ট লিস্ট হওয়ার পরে ঠিক কত প্রাইসে লিস্ট হবে বা ভালো প্রাইসই লিস্ট হবে কিনা এটার কিন্তু কোনো রকম আপডেট নেই। সেক্ষেত্রে এই প্রজেক্টটা যেহেতু ভেরিফাইড প্রজেক্ট এবং তাদের মিলিয়ন মিলিয়ন ইউজার তারা কালেক্ট করতে সক্ষম হয়েছে এবং স্ট্রং একটা কমিউনিটি তারা কিন্তু তৈরি করেছে, সেক্ষেত্রে আশা করা যাচ্ছে যে আপনার এই প্রজেক্টটা ভালো একটা প্রজেক্টে রূপান্তর হবে এবং ভালো বা বিগ একটা প্রফিট আমাদেরকে দেবে, ভালো একটা প্রাইসে লিস্ট হবে। তো আপনারা এই ভিডিওটা দেখলে আশা করি সমস্ত ইনফরমেশনটা জানতে পারবেন। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনায় আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।